নমস্কার। আগামী 6 এপ্রিল আমাদের যুগাবতার ভগবান রামচন্দ্রের জন্মদিন। সেই জন্মদিনকে উপলক্ষ করে আমরা তৃণমূল কংগ্রেস সিতাই ব্লক কমিটির উদ্যোগে প্রভু রামচন্দ্রের পূজা অর্চনা এবং যাবতীয় কর্ম আমরা আমাদের পার্টি অফিস সংলগ্ন মাঠে আমরা সে কাজ সম্পন্ন করব। প্রত্যেকের প্রতি আমার আন্তরিকভাবে আবেদন যে আপনারা সিতাই ব্লকের পাঁচটা অঞ্চল থেকে যারা তৃণমূল কংগ্রেস করেন, যারা নেতৃত্ব আছেন, জনপ্রতিনিধি আছেন, প্রত্যেকেই এসে সেই পূজায় অংশগ্রহণ করবেন, প্রসাদ নেবেন এবং ভগবান রামের চরণে নিজেকে আমরা উৎসর্গ করব। এবং রাম যেভাবে যুগাবতার হিসাবে সেই সময় ত্রেতা যুগে প্রজাবৎসল ছিল, তার কাছে সমস্ত প্রজাই হচ্ছে তার শক্তির মূল আধার, এবং যিনি প্রজাদের মনোরঞ্জনের জন্যে তার পরম প্রিয় স্ত্রীকে তিনি অগ্নি পরীক্ষায় পাঠিয়েছিলেন, বনবাসে পাঠিয়েছিলেন, সেই যুগাবতার রামের তার কাহিনী এবং তার কর্ম নিয়ে আমরা যেন প্রত্যেকেই চলতে পারি, সব মানুষ আমাদের কাছে যাতে আপন হয়, সর্বধর্ম সমন্বয়ে রামচন্দ্র যেভাবে তার রাজ্য চালিয়েছিলেন, তার রামরাজ্য যেটাকে বলা হয়, যে রাজ্যের সমস্ত প্রজারা তাদের সমান অধিকার ছিল এবং যে রাজ্যে স্বয়ং রানীর বিরুদ্ধে কথা বলার মতো ক্ষমতা প্রজাদের ছিল, সেই রাম রাজ্য যাকে নিয়ে আমরা কামনা করি যে আমাদের এমন রাজ্য হোক, এমন দেশ হোক, যেখানে সবার সমান অধিকার থাকবে, সব ধর্মের মানুষের সমান অধিকার থাকবে, সবাই ভ্রাতৃত্ব বন্ধনে নিজেরা আবদ্ধ হয়ে একে অপরের সুখ দুঃখে পাশে থাকতে পারবো। সেই শিক্ষা আমরা প্রভু রামচন্দ্রের কাছ থেকে আগামী 6 তারিখ তার পূজার মধ্য দিয়ে নিতে চাই। ধন্যবাদ সবাই।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার।
এমজি গার্মেন্টস, মনের সবার।
MG Garments, BS Road, Cooch Behar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।